আপনারা দেখছেন সুপ্রিয় দর্শক শ্রোতা শুরু করছি প্রতিদিনের মতো আজকেও আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নের নিবাস সত্যের অন্বেষা আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামের দৃষ্টিতে জিয়ারতে মদিনা ও আউলিয়া কেরামের মাজার জিয়ারত আমাদের মাঝে দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি বদরপুর দরবার শরীফের সজ্জদান সিন ড সৈয়দ মোতাকিল বিল্লা রব্বানি এখন পরিচয় করিয়ে দিচ্ছি সরেশ্বর দরবার শরীফের মুন্তাজিম সজ্জদান শাহ সফি সৈয়দ আলম নুরি আল সরেশ্বরি আসসালাম আলাইকুম তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় জিয়ারতে মাদিনা এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারত আমাদের সমাজে এখন দেখতে পাচ্ছি যে সাধারণ মমিন মুসলমান আমরা কিন্তু যুগ যুগ ধরে আউলিয়া কেরাম আম্বিয়া রামের প্রতি আমরা শ্রদ্ধাশীল তারই ধারাবাহিকতায় আমরা আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারত করে থাকি বা আল্লাহ রসুলের রজা জিয়ারতের আমাদের একটা আকাঙ্ক্ষা সব সময় থাকে যেমন আমি আমার বলি ছোটবেলা থেকে আমি যখন বিছানায় রাতের বেলা সুতাম সোনার মদিনার কথা শুনে অনেক সময় চোখ থেকে পানি বের হয়ে যেত যদি একবার যেতে পারতাম যদিও পরবর্তীতে আল্লাহ বেশ কয়েকবার নিয়েছেন নবীজির উসিলায় তো বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এই জিয়ারতে মদিনাকে হারাম বলতেছে এবং আউলিয়া কেরামের মাজার জিয়ারতকে শির আখ্যায়িত করছে যার কারণে আমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি তো ডক্টর আপনি যে ইসলামের দৃষ্টিকোণ থেকে মদিনা শরীফের জিয়ারতের কোন বিধান আছে কিনা ধন্যবাদ উপস্থাপক আজকে আলোচনায় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছেন এই বিষয়টি আমাদের সমাজে আসলে একটা ফেতনার মতোই চলে এসেছে জিয়ারতকে হারাম বলা হচ্ছে জিয়ারতে কবুরকে বলা হচ্ছে যে এটা শিরিক এটা বেদাত আসলে আমি বলবো যারা এগুলি বলছেন তারা হয়তো ভালো করে স্টাডি করেননি আরো কোরআন হাদিস আরো ভালো করে আমরা তো যতটুকু জানি যে শির্ক হচ্ছে ওই জিনিস যে যেটা আল্লাহর সামনে ব্যবহার করা যাবে মানুষের শানে সেটা ব্যবহার করলে মানুষের জন্য সেই শব্দটা ব্যবহার করলে হবে শির্ক তো কবর তো মানুষের হয় আল্লাহর তো কোনো কবর হয় না তাহলে তো এখানে আসলে শেরকের কথা আসার কোন যুক্তিকতাই নেই আর আল্লাহর সাথে এখানে শরিকের কোন ব্যাপারই নাই জি তো এখানে রসুল পাকের হাদিস থেকে আমি প্রথমে বলবো যে আল্লাহ ফাজুরুহা

পায়ে হেঁটে মসজিদ নবীর থেকে ওহুদের ময়দান প্রায় তিন থেকে চার কিলোমিটার আমরা একটু ঘুর পথে যাই এখন তো তাতে পাঁচ কিলোমিটার কম নয় তো এই পথ অতিক্রম করে আমার দয়াল নবীজি তার চাচার জেয়ারতের গিয়েছেন অর্থাৎ জেয়ারত করা আল্লাহ রসুলের সুন্নত আমি যেহেতু আমি প্রথমে জেয়ারতে কবুরের দোয়াও তিনি শিক্ষা দিয়েছেন বহারিসের মধ্যে আসছে

তাকে সৃষ্টি না করলে আল্লাপাক কুল কায়না সৃষ্টি করতেন না সেই রসুল পাকের জেয়ারতের জন্য আমরা যাব এবং এই রসুল পাকের জেয়ারতের মাধ্যমে আপনার আমার যে দিলের যে ভিতরে যে একটা তাকাজা তামান্না আছে এটা পুরা হবে এবং রাসুলে পাকের উসিলা দিয়ে আল্লাহর দরবারে আমরা চাইব আল্লাহ পাক আমাদের সেই দোয়া কবুল আমি জানতে চাচ্ছি আপনার কাছে যে এই নবীজির রোজা মুবারক জিয়ারতের বিশেষ কোন ফজিলত রয়েছে কিনা বা এরকম কোন নির্দেশনা হাদিস শরীফে আছে কিনা নবীজির জিয়ারত অবশ্যই ফজিলত রয়েছে আর আমরা যারা আশিক রাসূল আমি দাবি করি আশিক রাসুল আপনি দাবি করেন আশিক রাসূল আমার ভাই দাবি করেন আশিক রাসূল কিন্তু পক্ষান্তরে আমরা রসুলের আশেক হতে পেরেছি কিনা এটা রসুলই বলেছেন হাদিস শরীফের মধ্যে যে তুমি যদি আমার আশেক না হতে পারো তাহলে তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না না আমি আসবো আপনার কাছে আবার এই পর্যায়ে শাহসফি সৈয়দ আলম নরি আল সুরেশ্বরী আপনি বলুন যে মদিনা শরীফে এই যে একটা কথা বর্তমানে কিছু কিছু জায়গায় প্রচলন হয়ে গিয়েছে যে মক্কা শরীফ হস করলেই হবে মদিনা শরীফে যাওয়ার কোন প্রয়োজনীয়তা নেই এই ব্যাপারে আপনি একটু বলুন আশাইকি কান্নাবি ও ফি মতিহী নবীদেরকে উন্মতের জন্য আর সাহেক যারা ঈদ মর্শিদদেরকে কমের জন্য আমরা জানতে পাই আল্লাহর রাসুল আল্লাহ নবী যে আমাদের খাতেমান নবী যাকে উসিলা করে আমরা রোজ কেমতের দিন মনে করি আশা করি বা যেটা সত্য প্রকৃত দাঁড়াব তার রওজা শরীফ জিয়ারত করা আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য প্রত্যেকটি মুসলমানের জন্য কর্তব্য এবং বরকতময় যে জন্য মদিনা শরীফে আমরা যাই সেখানে জেরত করি অনেকে হয়তো বলে আপনি যে কথাটি বলছেন অনেকে এটা বলে সেগুলো হচ্ছে আল্লাহ রাসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র উম্মতের সাথে সম্পর্কটাকে সাথে করে দেওয়া দূরত্ব তৈরি করে দেওয়ার দূরত্ব তৈরি করে দেওয়া এবং প্রকৃত যে আহলে বায়াত এবং আল্লাহ রাসুলের যে আদর্শ সেই আদর্শ থেকে আমাদেরকে সরিয়ে রাখা রাসুলের প্রতি প্রেম মহব্বত যেন সৃষ্টি না হতে পারে সেজন্য রাসুলের জিয়ারতের দরকার নাই আমরা এই ধরনের কত শুনে থাকি আর তাছাড়া আমরা যদি লক্ষ্য করি যে সহিহুল বুখারি এবং এবনে হেব্বান মুসলিম আবুদাউদ্ তিরমিজি ইবনে মাজান আসাই প্রায় তিনশত পঁয়ত্রিশ খান হাদিসের কিতাবের মধ্যে একখান হাদিস রয়েছে যেটা আপনিও জানেন উনিও জানেন যে মানজারা কবরি ওয়াজাবাতহু শাফাতি যে যে ব্যক্তি মদিন শরীফে আসলো আমার জেয়ারত করল সেই ব্যক্তির জন্য আমি শাফাত ওয়াজিব হয়ে যাচ্ছি আমি আবারও আসবো আপনাদের কাছে একটি বিরতি নিতে হচ্ছে দর্শক আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন ছেলে মাসাল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল তা বাবা বাচ্চা এবং খাবার কোন কোম্পানি আমার আস্থা একটাই প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার ও প্রভিটা বাবা আমি রাজি আলহামদুলিল্লাহ আমার খামারে প্রভিটা ফিড খামারি আমার সুপার হিট ফিড এন্ড লিমিটেড দর্শক আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যে আমরা আবারও ফিরে এলাম আপনাদের কাছে তো আপনার থেকে জানতে পারলাম যে আল্লাহ রসুলের জিয়ারত অপরিহার্য এবার ডক্টর সৈয়দ মোতাহকিল বিল্লা রব্বানি আপনার কাছে আমি বলবো যে আরেকখানা হাদিস রয়েছে যে যেটা আপনি হয়তো কিছুক্ষণ পরেই বলবেন যে লাতা সুদ্দুর রিহালা ইল্লা ইল্লা মাসাজিদ তিন মসজিদ ব্যতীত তোমরা কোথাও যাবে না এই হাদিসটাকে নিয়ে কবর জিয়ারতের মধ্যে হয় এটা একটু যদি একটু আসলে কবর জিয়ারতের সাথে সম্পৃক্ত না এটা হলো মসজিদের সাথে সম্পৃক্ত যেমন এইটাকে আসলে কাট করে ঢুকিয়ে দেওয়া হয়েছে মাজারের দিকে বা রা শরীফের দিকে ব্যাখ্যা করার সময় ঘুরিয়ে দেওয়া হয়েছে যেমন লাতা সুদুর তোমরা গাঠি পোস্কা বেদনা তোমরা অর্থাৎ পড়তে থাকি বা আমি যদি পুরান ঢাকায় থাকি পাটুয়াটুলিতে তাহলে আমি সেখানে থেকে আমার মসজিদ বিরান করে আমি তারাবির নামাজে বা জুমান নামাজে বাইতুল মোকার জাতীয় মসজিদে চলে আসলাম এটা আমার মসজিদ আল্লা রসুল নিষেধ মুসল্লি কমে গেল তো এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন কিন্তু মানে কি বাইতুল্লাহ শরীফ মসজিদ নবী এবং মসজিদ আকসা বাইতুল যেটা মুসলমানদের একসময় কেবলাও ছিল তো এই তিন মসজিদ ব্যতীত অন্য কোথাও তুমি নিয়াত করে যাবে না রসুলের পাকের ফরমান কিন্তু এই ফরমানটা কি হাদিস ঠিকই আছে কিন্তু হাদিসটাকে কাট করে অর্থাৎ তর্জমা ভিন্ন করা হচ্ছে মানে হাদিসের অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক ভার্সনে ঠিক থাকতেছে ইল্লা ইলা সাল্লাহ মাসাজিদ বাট ব্যাখ্যা করার সময় যারা এখানে তো মাকাবের বলা হয় জি মাকাবের বহু বছর হল মাকাবের এখানে কিন্তু মাকাবের বলা হয় না বলা হয়েছে মাসাজিদ কিন্তু তারা বলছে কবর যদি মাকাবির থাকতো তাহলে অর্থ দাঁড়াতো কবর জেয়ারত করা তিন কবর ব্যদিত অন্য কবর জেয়ারত করা নিশ্চিত আপনি এই বিষয়টির সাথে আমি ক্লিয়ার হতে চাই যে তিন মসজিদের কথা আল্লাহ রসুল বললেন কেন বললেন তিন মসজিদের ফজিলত রয়েছে অবশ্যই ফজিলত রয়েছে যেমন বাইতুল্লাহ শরীফে এক লক্ষ রাখাতে এক লক্ষ মুসলমানদের প্রথম কেবলা বাইতুল্লাহ শরীফ বাইতুল্লাহ শরীফ এবং মসজিদ এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার এবং বাইতুল মকাদ্দাসে পড়লেও পঞ্চাশ হাজার রাকাতের সাহা হয় কিন্তু বাইতুল মসজিদে নববীতে নামাজ পড়াটা আমাদের জন্য মুখ্য নয় আমাদের জন্য মুখ্য হলো আমরা যারা নবীর উম্মত আমরা রাসোলে পাকের জারত হলো আমাদের জন্য মুখ্য যে আমি আবারও আসবো আপনার কাছে আমরা আপনাদের কথা থেকে এটা বুঝলাম যে মুর্শিদেয়ারতের ফজিলত রয়েছে এটা আমরা জানলাম এর পর্যায়ে আলম আবী আপনার কাছ থেকে আমি জানতে চাব যে আমরা নবী নবীগণের জিয়ারতের কথা শুনলাম এখন আমরা আসবো একটু আউলিয়া কেরামের জিয়ারত সম্পর্কে যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি কিন্তু সরল মনা মুসলমান তো সরল মনে মুসলমান তো আমি জানতে চাই প্রেমিক এবং ভাবে ভুল বুঝাবুঝির কারণে ডাইভার্ট হয়ে যাচ্ছে অজ্ঞতার কারণে তাদের দিক নির্দেশনামূলক আলোচনার জন্য আপনাকে আমি বলবো যে আউলিয়া কেরামদের মধ্যে যারা পূর্ববর্তী বড় বড় আলেম ছিলেন বড় বড় আউলিয়া কেরাম ছিলেন ওনারা কেউ কারো জিয়ারত করছেন এরকম আপনি কয়েকটা এক্সাম্পল যদি দিতেন হ্যাঁ আপনি যে প্রশ্ন করেছেন ধন্যবাদ করেছেন আমরা ইতিহাস থেকে জানতে পাই আমি আপনার কাছে আসবো এই জায়গা থেকে একটু বিরতি নিতে হচ্ছে আবারও দর্শক আমরা আবার ছোট্ট একটি বিরতি নিচ্ছি ফিরে আসা পর্যন্ত আমাদের সাথে এই জায়গার থেকে আমি কাছে আসবো আবারও একটি বিরতি নিতে হচ্ছে দর্শক ছোট্ট একটি বিরতি নিচ্ছি ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন বাচ্চা এবং খাবার কোন কোম্পানি আমার আস্থা একটাই প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার আমার খামারে প্রভিটা ফিড খামারি আমার সুপার হিট ফিড এন্ড হ্যাচারি লিমিটেড দর্শক আমরা আবারও ফিরে এলাম স্বপ্নিল নিবাস সত্যের অন্বেষায় জি আপনি বলছিলেন যে হযরত খাজা গরীব নওয়াজের কথা জি উপমহাদেশের প্রখ্যাত ওলি হিন্দু ললি খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাই উনি দাদা গঞ্জে বক্স উনার রওজা শরীফ মাজার শরীফ জিয়ারত করেছিলেন পাকিস্তানের ইতিহাস থেকে তারপরে হজরত শেখ দাউলিয়া উনি খাজা গরিব নওয়াজের রওজায় তার স্মৃতি আছে সেখানে দাঁড়িয়ে এবাদত করেছেন জিয়ারত করেছেন কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি রহমতুল্লা আল্লাহ দরবার শরীফে উনি হাজিরি পেশ করেছেন সেই স্মৃতি আমরা দেখতে পাই ইতিহাস থেকেও জানি যে মহান আউলিয়া কে আমরা সবসময় দরবার বা আরেক মহাসাধক যারা ছিলেন মহা তাদের জিয়ারত করতেন অর্থাৎ যারা এ পর্যন্ত আউলিয়া কেরাম হয়েছেন তারা প্রত্যেকই জিয়ারত জারি করে রেখেছেন জিয়ারত ওনারা কখনো বন্ধ করেন অর্থাৎ ইসলামের মৌলিক ধারার মূল ধারার সাথে কখনো জিয়ারতের বিতর্ক ছিল না ওনারা জিয়ারতের সাথেই ছিল জি আমি একটু যোগ করতে চাই আপনার সাথে সেটা হলো যে খাজা গরিব নওয়াজ তিনি চল্লিশ দিন পর্যন্ত আপনার চিল্লাকাশি করলেন দাদাগঞ্জ বক্সামের মাজার শরীফে এবং সেখানে তিনি চল্লিশ দিন অবস্থান করে অর্থাৎ মোরাকাবা মোশাহাদা করলেন করার পরে তিনি সেখানে একটি ফার্সি ভাষায় কবিতা লিখে আসলেন যেটা এখনো বিদ্যমান যে গঞ্জে বক্সে ফেজে আলম মজহারে নূরে খোদা নাক অর্থাৎ গঞ্জে বক্সে ফয়েজে আলম গঞ্জে বকশিসের গোলা ফেজে আলম এমন গোলা যেখান থেকে তাম পৃথিবী জগতের ভান্ডার জগতের ভান্ডার তাম পৃথিবীকে আপনার বকশিস বিলানো যাবে ফেজে আলম মাঝারে নূরে খোদা এটা হলো আল্লাহর নূরে আল্লাহ নূরে প্রকাশের স্থল না কে সারা পীরে কামেল কোন না লোক যদি এখানে আসে তাহলে সে পীরে কামেল হয়ে যাবে আর যদি কোন কামেল লোক আসে তার ফয়েজ বরকতে এবং কামেল আরা রাহনুমা তার কামের লোক আসলে সে হয়ে যাবে অর্থাৎ খাজা গরিব নওয়াজ যিনি ভারতবর্ষে নিরানব্বই লক্ষ মানুষকে কালেমার দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করিয়েছিলেন সে খাজা গরিব নওয়াজের মতো ব্যক্তি বলতেছেন যে খাজা গরিব নওয়াজ বলতেছেন যে দাতাগঞ্জ বক্স লাহরি রহমতুল্লাহ দরবারে কেউ জিয়ারতে গেলে পুরো নাম হল সৈয়দ আলী হাজির দাতাগঞ্জ বক্স ওসমান জালাবি যিনি দাতাগঞ্জের বক্স নামেই পরিচিত হয়ে গেছেন খাজা গরিব নওয়াজের এই কথার পরের থেকে যে ওনার ওখানে গেলে নাকেশ ব্যক্তি কামেল হয়ে যাবে আর কামেল ব্যক্তি রাহনুমা হয়ে যাবে জি আপনাকে ধন্যবাদ আপনি যে কথা বলতেছিলেন যে আমরা খাজা গরিব নওয়াজের বিষয়টি জানলাম কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ এভাবে আমাদের বাংলাদেশের দুই একজন আউলিয়া কেরাম যারা গত হয়ে গিয়েছেন এরকম ওনাদের মধ্যে থেকে যদি কারো একটু এক্সাম্পল দিতেন বাংলাদেশে আমাদের ইসলামের বাণী নিয়ে আসছেন আমরা যা ইতিহাস থেকে পাই হজরত শাহ শাহ ফরান ওনাদের সাথে তিনশো ষাট টাউলিয়া জেরোতে এসছেন তাদের মাজার দরবার আমরা এখনো প্রতিনিধি আমি আপনাকে আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি যেহেতু একটা দরবারে আওলাদ সুরেশ্বর দরবার সুরেশ্বর দরবারের যিনি প্রথম পীর ছিলেন হজরত মৌলানা শাহমদের গান শরীফ শাহ সুরেশ্বর আহমদের উনি তো কলকাতা আলিয়ায় দীর্ঘদিন মহাদ্দেশও ছিলেন অর্থাৎ যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন উনি কি কোথাও এরকম জিয়ারত করেছেন কোন আল্লাহ উনি জিয়ারত করেছেন উনি বাংলাদেশেই উনার মুর্শিদ সুফি ফতে আলী ওয়াইসি কেমলার যে মুর্জিদ হজরত নূর মোহাম্মদ নিজামপুরী তার চট্টগ্রাম মিরজ সরাই সেখানে জেরত করেছেন তারপরে উনি তো তার মুর্শিদ যে সফি ফতেহ আলী ওয়াইসি

এক সময় পায়ে হেঁটে খরম তখন কাঠের খরম ছিল খরম পায়ে দিয়ে তিনি ইয়েতে আপনার ঢাকা শহরে চট্টগ্রামে সিলেটে বিভিন্ন জায়গায় তিনি জেয়ারতে যেতেন এবং আমাদেরকে তিনি নসিহত করতেন যে বাবা অলিয়াল মাজার শরীফ জায়ারত করবে যখন যেখানে পাবে এবং এর থেকে ওলি আল্লাহদের ফায়েজ ও বরকত পাওয়া যায় অর্থাৎtrimethyl যিয়ারত করেছেন আপনাদের উভয়ের কথা থেকে যেটা বুঝতে পারলাম আপনাদের উভয় দরবারে যারা যারা কর্ণধর ছিলেন ওনারা যিয়ারত করেছেন আরেকটি বিষয় বুঝতে পারলাম যে আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন হচ্ছে যেরকম বিদ্যুতের মূল পাওয়ার হাউস হচ্ছে ক্যাপটাই তেমনিভাবে ইসলামের পাওয়ার হাউস হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রান্সমিটার থাকে তেমনিভাবে আউলিয়া کرام হচ্ছে ট্রান্সমিটার তো ট্রান্সমিটারের সাথে সংযোগ স্থাপন করা ছাড়া তেমনিভাবে কোনো বিদ্যুতের বিদ্যুতে দেওয়া সম্ভব নয় ঠিক তেমনি আল্লাহ রসুল এবং আউলিয়া কেরামের সাথে সম্পর্ক স্থাপন করা ছাড়া কোন অবস্থাতেই সফল হওয়া সম্ভব নয় আর আউলিয়া কেরামের সাথে সম্পর্ক স্থাপনের অন্যতম মাধ্যম হচ্ছে ওনাদের জিয়ারত করা আপনারা কষ্ট করে আজকে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাদের উভয়কে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দর্শক আপনারা এতক্ষণ দেখলেন আমাদের দুজন বিজ্ঞ আলোচক বিভিন্নভাবে আপনাদেরকে একটি কথাই বোঝানোর চেষ্টা করেছেন যে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের রোজা শরীফ জিয়ারত আপনাকে করতে হবে তাহলে আপনার জন্য আল্লাহ রসুলের সাফাতে শুভ সংবাদ রয়েছে এবং আপনি আউলিয়া কেরামের জিয়ারত করতে হবে তাহলে আপনার জন্য ফয়জ ও বরকতের শুভ সংবাদ রয়েছে আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পেরেছেন আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল الله الله أكبر محمد رسول الله يا حبيب الله الله